হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
সবাইকে
সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব শুধুমাত্র আটা দিয়ে মজাদার মুচমুচে একটা পিঠা তৈরির রেসিপি। শুধুমাত্র আটা দিয়ে এত মজার মুচমুচে পিঠা তৈরি করা যায়, এই রেসিপিটি না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। এই পিঠাগুলোকে আমরা চিপসও বলতে পারি, পিঠা বা চিপস যেটাই বলি না কেন, বাচ্চা থেকে বড় সকলেই এই পিঠাগুলো ভীষণ পছন্দ করবে। একদিন বানিয়ে পুরো বছর জুড়ে এই পিঠাগুলো সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। তাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক মজাদার মুচমুচে আজকের পিঠাগুলো কিভাবে তৈরি করছি। মুচমুচে নতুন ধরনের আজকের পিঠাগুলো তৈরি করার জন্য ফার্স্টে এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এই মিক্সিং বোলটাতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। এখন এই আটার মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন লবণ।
এখন
আটার সাথে লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আটার পরিবর্তে ময়দা কিংবা চালের গুঁড়োটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা, বাচ্চাদের আবদার মেটাতে আমরা কিন্তু নানান ধরনের পিঠা তৈরি করে থাকি। একদিন সময় নিয়ে এই পিঠাগুলো বানিয়ে রাখলে পুরো বছর জুড়ে এই পিঠাগুলো খুব সহজেই সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে, আর যখনই ইচ্ছে করবে তখনই তেলে ভেজে খাওয়া যাবে। দেখতেই পারছেন আটার মধ্যে লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য এই আটার মধ্যে পানি অ্যাড করব। তবে এই পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আর এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। প্রথমেই বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে ব্যাটারের মধ্যে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অল্প অল্প করে পানি অ্যাড করে ব্যাটারটাকে আমাদের তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, পিঠার জন্য এই ব্যাটারটা তৈরি করার ক্ষেত্রে আমাদের কিন্তু এখানে কোনো রকম ঠান্ডা পানি ইউজ করা চলবে না। ব্যাটারটা যেন আঠালো হয় তার জন্য আমাদের এখানে গরম পানি দিতে হবে। বন্ধুরা দেখতেই পারছেন আমি অল্প অল্প করে পানি অ্যাড করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এখন আমি একটা হুইস্কের সাহায্যে এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে একটা জিনিস কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু কোনো রকম ঠান্ডা পানি ইউজ করা চলবে না। এই ব্যাটারটা যদি ভালোভাবে তৈরি না হয় তাহলে কিন্তু পিঠাগুলোও ভালো হবে না, আর পিঠাগুলো সংরক্ষণও করা যাবে না। তাই আমাদের পারফেক্টভাবে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা দেখতেই পারছেন ব্যাটারটা আমাদের হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই ব্যাটারটাকে খুব ভালোভাবে চেলে নিব। তার জন্য এখানে দেখুন আবারও আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তারপর এই মিক্সিং বোলটাতে আমি একটা চিকন ছিদ্রযুক্ত স্ট্যান্ডার নিয়ে নিয়েছি। তারপর এই স্ট্যান্ডারটার মধ্যে আটার ব্যাটারটা নিয়ে খুব ভালোভাবে আমরা চেলে নিচ্ছি।
এভাবে চেলে নিলে ব্যাটারটাও অনেক বেশি স্মুথ হবে আর পিঠাগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর হবে। বন্ধুরা, বাজারে অস্বাস্থ্যকর চিপস না কিনে এভাবে আটা দিয়ে এভাবে চিপস বানিয়ে দিলে বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর বাহিরের অস্বাস্থ্যকর চিপস খাওয়ার কথা কিন্তু একদমই ভুলে যাবে। বন্ধুরা, দেখতেই পারছেন ব্যাটারটা আমাদের খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটু ব্যাটারের ঘনত্বটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর ব্যাটারের পুরুত্বটা ঠিক এরকম হবে। এটা কিন্তু বলে বোঝানোর মতো কিছুই নেই, এটাকে আমাদের দেখেই বুঝে নিতে হবে। আর বন্ধুরা, এই ব্যাটারটা তৈরি করতে আমার এখানে 2 কাপের মতো পানি লেগেছে। এখন আমি এই ব্যাটার থেকে 2 চামচ করে ব্যাটার 3টা বাটিতে তুলে নিচ্ছি। আজকের পিঠার মধ্যে আমি 3 রকমের ফুড কালার অ্যাড করব, তাই আমি 3টি বাটিতে আটার ব্যাটার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন 3টি বাটিতে আমার অল্প অল্প করে ব্যাটার তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই সাদা ব্যাটারটা একটা সাইডে রেখে দিব আর বাটিতে তুলে নেওয়া ব্যাটারগুলোতে অল্প অল্প করে ফুড কালার অ্যাড করে দিব। আমি এখানে ইয়েলো, গ্রিন আর রেড কালারের ফুড কালারটা অ্যাড করছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো ফুড কালার কিন্তু পিঠাগুলোর মধ্যে অ্যাড করতে পারেন। আবার চাইলে ফুড কালার ছাড়াও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, দেখতেই পারছেন ফুড কালার অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে এই ফুড কালারগুলো ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন ফুড কালারটা ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই বাটিগুলো একটা সাইডে রেখে দিব আর পিঠাগুলো আমরা তৈরি করে নিব। পিঠাগুলো বানানোর জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আপনারা এখানে ফ্রাই প্যানের পরিবর্তে রুটি সেকার তাওয়াও নিতে পারেন। এখন এই প্যানটার মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে একটা টিস্যু পেপারের সাহায্যে খুব ভালোভাবে তেলটাকে মুছে নিচ্ছি। তারপর প্যানটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ সাদা ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা প্যানের মধ্যে অ্যাড করা হয়ে গেলে প্যানটাকে একটু ঘুরিয়ে এটাকে গোল করে নিচ্ছি। এখন 30 সেকেন্ডের মতো অপেক্ষা করছি। কিছুক্ষণ অপেক্ষা করলে দেখা যাবে এটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। এখন আমি একটা হাতার সাহায্যে রুটিটার সাইড দিয়ে ছাড়িয়ে রুটিটাকে তুলে নিচ্ছি। আর একইভাবে আমরা যে ফুড কালার অ্যাড করেছি সেখান থেকে অল্প অল্প করে ব্যাটার দিয়ে পাতলা পাতলা রুটি তৈরি করে নিব। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে পিঠাগুলো বানানোর ক্ষেত্রে এই রুটিগুলো কিন্তু কোনোভাবেই মোটা করা যাবে না, একটু পাতলা করে এই রুটিগুলো আমাদের বানিয়ে নিতে হবে। রুটিগুলো যত পাতলা হবে পিঠাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন ফুড কালারের ব্যাটার দিয়েও সবগুলো রুটি আমাদের তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এই রুটিগুলোকে আমি একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো রুটি আমাদের বোর্ডের উপর নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই রুটিগুলো থেকে পিঠার ডিজাইন তৈরি করে নিব। তার জন্য এখানে দেখুন আমি একটা কুকি কাটার নিয়েছি। এখানে আমি গোল শেপটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কুকি কাটারে আরো অনেক রকমের ডিজাইন থাকে, সেগুলো দিয়েও কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি এই কুকি কাটারটা দিয়ে রুটির মধ্যে প্রেস করে করে গোল শেপ করে ডিজাইন তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন আমার একটি পিঠা খুব সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে।
এখন আমি একইভাবে বাকি সবগুলো রুটি দিয়ে কুকি কাটারের সাহায্যে গোল ডিজাইন করে পিঠাগুলো তৈরি করে নিব। বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়া এই পিঠাগুলো কিন্তু একদম সহজে বানানো যায়। ঘরে কোনো রকম চালের আটা না থাকলে শুধুমাত্র আটা দিয়ে মজাদার এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। আপনি বাসায় না তৈরি করলে কিন্তু বুঝতেই পারবেন না। তাই বলবো অবশ্যই একদিন আজকের এই পিঠাগুলো তৈরি করে দেখতে পারেন। আশা করছি বাড়ির সবাই এই পিঠাগুলো ভীষণ পছন্দ করবে। বাচ্চারা দেখবেন চেটুপুটি খেয়ে নিবে। বন্ধুরা, দেখতেই পারছেন ফুড কালারের রুটিগুলো দিয়েও আমি কুকি কাটারের সাহায্যে সবগুলো পিঠা গোল ডিজাইন করে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন আমার সবগুলো পিঠা কুকি কাটারের সাহায্যে গোল ডিজাইন করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন পিঠাগুলো দেখতে কি অসম্ভব সুন্দর লাগছে। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন পিঠাগুলোর উপরটা কি সুন্দর মসৃণ হয়েছে। আর পিঠার নিচের সাইডটাও দেখুন কত সুন্দর মসৃণ হয়েছে। এখন আমাদের এই পিঠাগুলোকে রোদে শুকিয়ে নিতে হবে। যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু ফ্যানের বাতাসে শুকিয়ে নিলেই হয়ে যাবে। যেহেতু পিঠাগুলো অনেক বেশি পাতলা তাই এগুলো শুকাতেও কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। এখন আমি এই পিঠাগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা আমার প্লেটে তুলে নেওয়া হয়ে গিয়েছে। আর বন্ধুরা দেখুন পিঠাগুলো দেখতে কি অসম্ভব সুন্দর লাগছে। এখন আমি এই পিঠাগুলোকে খুব ভালোভাবে একদিন রোদে শুকিয়ে নিব। যেহেতু এখন প্রচুর পরিমাণ বাহিরে রোদ রয়েছে তাই একদিনেই পিঠাগুলো খুব ভালোভাবে শুকিয়ে যাবে। ফিরে এলাম একদিন পর। বন্ধুরা, দেখতেই পারছেন আমার সবগুলো পিঠা খুব ভালোভাবে রোদে শুকানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে চাইলে পিঠাগুলোকে সংরক্ষণ করে রাখতে পারেন। সেক্ষেত্রে যে কোনো এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে সংরক্ষণ করে রাখতে পারেন পুরো এক বছর পর্যন্ত। যখনই পিঠা খেতে ইচ্ছে করবে একটু ভেজে নিলেই হয়ে যাবে। আমি কয়েকটি পিঠা আপনাদের মাঝে ভেজে শেয়ার করছি। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি কয়েকটি পিঠা ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পিঠাগুলো তেলে ছাড়ার সাথে সাথেই কি সুন্দর ফুলে উঠেছে। এই পিঠাগুলো কিন্তু অনেক সময় ধরে ভাজতে হয় না, দেওয়ার সাথে সাথেই ফুলে ওঠে আর সাথে সাথেই কিন্তু আমাদের পিঠাগুলোকে ছাঁকনির সাহায্যে তুলে নিতে হয়। আর বন্ধুরা, এই পিঠাগুলোকে কিন্তু অতিরিক্ত গরম তেলে কোনোভাবেই ভাজা যাবে না। অতিরিক্ত গরম তেলে এই পিঠাগুলো ছাড়লে পিঠাগুলো কিন্তু পুড়ে যাবে। তাই আমাদের চুলার মিডিয়াম হিটে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমি সবগুলো পিঠা উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি আপনাদের মাঝে পিঠাগুলোকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো পিঠা আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, দেখতেই পারছেন কয়েকটা পিঠা ভেজে নেওয়ার পর অনেকগুলো হয়ে গিয়েছে। প্রতিটি পিঠাই অনেক বেশি ফুলকো হয়েছে। আমি একটি পিঠা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি আর দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে। শুধুমাত্র আটা দিয়ে মজাদার মুচমুচে একটা পিঠা তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আজকের পিঠার রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।